এটি গেন্টিং হাইল্যান্ডের পাহাড়ি রাস্তা। গেন্টিং হাইল্যান্ডের ভ্রমণ সত্যি এক ছন্দময় ভ্রমণ। পাহাড়ের কোল ঘেঁষে মেঘের দেশে গেন্টিং হাইল্যান্ড যেন রূপকথার বেশে। সবুজের গালিচা, কুয়াশার চাদর, প্রকৃতির সাজে করে মন ভর। টেলিফেরিকে চড়ে আকাশে ভাসি, নিচে সবুজ, ওপরে নীল আকাশের হাসি। মেঘের সাথে মিতালি, হাওয়ার সাথে গান, এ যেন স্বপ্নে ভেসে যাওয়া প্রাণ। ক্যাসিনো, রিসোর্ট আর থিম পার্কের মেলা, দিন রাত এখানে চলে আনন্দের খেলা। আলোক সজ্জায় ঝলমল রাত, প্রতিটা মুহূর্তের মনে প্রাপ্তি হয় শতগুণ মাত্রাত। টেম্পলগুলো নীরবে বলে গল্প পুরাতন, ধূপের গন্ধে ভরে মন। চাইনিজ প্যাগোডা, বৌদ্ধ স্তূপ, প্রশান্তির ছোঁয়ায় ভরে হৃদয়ের রূপ। শপিং মলে রঙিন আলো, খাবারের স্বাদ, চোখ ও মন দুটোই হয় তৃপ্তির ভাত। প্রকৃতি আর আধুনিকতার সেতুবন্ধন গেন্টিং হাইল্যান্ড যেন ভ্রমণ পিপাসুর স্বর্ণক্ষণ। এই গেন্টিং হাইল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি।
আপনি যতক্ষণ এই সবুজ ঘাসের দিকে তাকিয়ে থাকবেন, ততক্ষণ আপনার হৃদয় প্রশান্তি পাবে। প্রকৃতি ও মানুষের মধ্যে এক অসাধারণ মেলবন্ধন। গেন্টিং হাইল্যান্ড ঘুরতে এসে এই পাহাড়ি রাস্তা যত দেখছি, ততই মনের ভেতরে এক নতুন জগতের সৃষ্টি হচ্ছে। প্রতিটি গাছ যেন আমাকে আপন করে নিয়েছে, তারা আপন রূপে আপন সজ্জায় সেজেছে। মনে হচ্ছে আমি আসবো বলে তারা এতটা সাজগোজ করে দাঁড়িয়ে আছে আমাকে মুগ্ধ করার জন্য। যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষের কাছে এই গেন্টিং হাইল্যান্ড এক অসাধারণ অনুভূতির চিহ্ন এঁকে দেবে। আমি যা দেখছি তা একান্তই ভার্জিন ইনটেক, কারণ এই প্রথম আমার চোখ এই জায়গাগুলোকে দেখল। সেই অর্থে আমি তাদের নতুন বন্ধু, নতুনভাবে তাদের আমি আবিষ্কার করে নিয়েছি।
মালয়েশিয়া ভ্রমণের এটি একটি গুরুত্বপূর্ণ স্পট। যদি আমি এই গেন্টিং হাইল্যান্ডে না আসতাম তাহলে আমার কাছে মনে হতো আমার মালয়েশিয়া ভ্রমণ যেন অপূর্ণতাই থেকে যেত। বাংলাদেশের প্রচুর প্রবাসী এই মালয়েশিয়াতে কাজ করে। প্রবাসী ভাইদের সবসময় আমি খুব সম্মান করি, স্যালুট জানাই। প্রিয় দর্শক, আমি প্রায় ছয় হাজার ফুট উঁচুতে উঠে যাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে। গেন্টিং হাইল্যান্ডে এসে প্রথমে আপনি এই সবুজে ঘেরা পাহাড়ি রাস্তায় এঁকে বেঁকে ছুটে চলবেন। পৃথিবীতে প্রাণী সৃষ্টি হওয়ার আগে বৃক্ষের সৃষ্টি হয়েছিল, মানুষ সৃষ্টি হওয়ার আগে বৃক্ষ সৃষ্টি হয়েছিল। সেই অর্থে তরুলতা আমাদের বড় ভাই। পৃথিবীর সুরের সৃষ্টি হয়েছিল এই বৃক্ষ থেকেই, গানের সৃষ্টি হয়েছিল বৃক্ষ থেকেই। এ কারণেই বৃক্ষকে সুরের স্রষ্টা বলা হয়। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওর সর্বশেষ জায়গায় কে কে দেখেছেন তারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনার কমেন্টসের উত্তর দেব এবং আপনাকে স্পেশালি একটি ধন্যবাদ জানাবো, কারণ প্রকৃতিপ্রেমী সবাই হতে পারে না, প্রকৃতি দেখে সবাই আনন্দ পায় না। প্রকৃতি দেখার জন্য একটি সুন্দর মন দরকার পড়ে। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ আমরা আর কথা বাড়াতে চাই না, সামনে আরও অনেক পথ বাকি। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ ভ্রমণ করবেন। যত বেশি বিদেশ ভ্রমণ করবেন তত বেশি আপনার মন পরিষ্কার হবে, মনের ভেতর থেকে সকল দূষণ মুক্ত হবে। আল্লাহ হাফেজ।